লোকেরা আবার ডাক দে বলে, মহিলারে পাগলনির মতো দৌড়ায় কই যাও?
লোকেরা আবার ডাক দিয়ে বলে, মহিলারে পাগলের মতো দৌড়ায় কই যাও?
বলে ওহুদের ময়দানে যাই।
বলে উহুদের ময়দানে যায়।
লোকেরা বলে, মহিলারে ওহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে প্রাণের স্বামী ওহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার স্বামী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
লোকেরা বলে, মহিলারে উহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে প্রাণের স্বামী উহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা ডাক দে বলে, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী ওহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানাইয়া দাও।
মহিলা ডাক দিয়ে বলে, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী উহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানাইয়া দাও।
মহিলা আবার কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা ডাক দে বলে, মহিলা রে পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
মহিলা আবার কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা ডাক দিয়ে বলে, মহিলা রে পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
বলে ওহুদের ময়দানে যায়।
বলে উহুদের ময়দানে যায়।
লোকেরা বলে, মহিলা রে ওহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে কলেজার টুকরা দুইটা সন্তান ওহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুটা সন্তান ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
লোকেরা বলে, মহিলা রে উহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে কলিজার টুকরা দুইটা সন্তান উহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুটা সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা ডাক দে বলে, আমার সন্তান বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না,
মহিলা ডাক দিয়ে বলে, আমার সন্তান বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী উহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানাইয়া দাও।
আল্লাহর নবী ওহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানাইয়া দাও। এবার মহিলা যখন আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, মহিলা দরবারে হাজির হইয়া আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্না করে।
এবার মহিলা যখন আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, মহিলা দরবারে হাজির হইয়া আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্না করে।
আমার নবী ডাক দে বলে, মহিলা রে তুমি কেন কান্দো?
আমার নবী ডাক দিয়ে বলে, মহিলা রে তুমি কেন কান্দো?
তোমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি, তোমার সন্তান শহীদ হয়েছে এই জন্য কান্দনি।
তোমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি, তোমার সন্তান শহীদ হয়েছে এই জন্য কান্দনি।
মহিলা ডাক দে বলে, হুজুর
মহিলা ডাক দিয়ে বলে, হুজুর
আমার স্বামী মরা আমার দিলের শোক, আমার সন্তান মরা আমার দিলের শোক।
আমার স্বামী মরা আমার দিলের শোক, আমার সন্তান মরা আমার দিলের শোক।
স্বামী মারা গেছে, আল্লাহর হুকুমে আমি আবার স্বামী নিতে পারবো, স্বামী নিলে হয়তোবা আল্লাহ আমাকে সন্তানও দান করতে পারবে, কিন্তু আপনি নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেন, এখন আমি কার চেহারা দেখতাম?
স্বামী মারা গেছে, আল্লাহর হুকুমে আমি আবার স্বামী নিতে পারবো, স্বামী নিলে হয়তোবা আল্লাহ আমাকে সন্তান দান করতে পারবে, কিন্তু আপনি নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেন, এখন আমি কার চেহারা দেখতাম?
হুজুর আপনি একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করিয়া প্রথম রাত্র মিলন করিয়া ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গিয়া বসলেন।
হুজুর, আলামিন একজন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করিয়া প্রথম রাত্র মিলন করিয়া ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গিয়া বসলেন।
এমত অবস্থায় কে যেন বলে বলে যায়, আল্লাহর নবী উহুদের ময়দানে নাই, শহীদ হয়ে গেছে।
এমত অবস্থায় কে যেন বলে বলে যায়, আল্লাহর নবী উহুদের ময়দানে নাই, শহীদ হয়ে গেছে।
এই সংবাদ শোনা মাত্রই সাহাবী মাথার মধ্যে আর পানি ডালে নাই, পানির পাত্রটা ওখানেই ফেলে দিয়া লুঙ্গাটা ওখানেই রেখে দিয়া দৌড়াইয়া বাড়িতে চলে যায়।
এই সংবাদ শোনা মাত্রই সাহাবী মাথার মধ্যে আর পানি ঢালে নাই, পানির পাত্রটা ওখানেই ফেলে দিয়া লুঙ্গাটা ওখানেই রেখে দিয়া দৌড়াইয়া বাড়িতে চলে যায়।
গিয়া ডাক দে বলে, বিবি রে তোর বাড়িটা দে বিবি তাড়াতাড়ি, আমার নবী নাকি উহুদের ময়দানে নাই, শহীদ হয়ে গেছে।
গিয়া ডাক দে বলে, বিবি রে তরবারিটা দে বিবি তাড়াতাড়ি, আমার নবী নাকি উহুদের ময়দানে নাই, শহীদ হয়ে গেছে।
বিবি ডাক দে কয়, তুমি না নাপাক, তুমি না ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গেলে, তাহলে তরবারি দিয়ে কি করবা বুঝি না।
বিবি ডাক দে কয়, তুমি না নাপাক, তুমি না ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গেলে তাহলে তরবারি দিয়ে কি করবা বুঝি না।
ডাক দে বলে, বিবি রে আমার যেই দয়ার নবী মায়ার নবীর কারণে আমি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে এসেছি, জাহেল থেকে জ্ঞানী হয়েছি, গুণী হয়েছি।
ডাক দে বলে, বিবি রে আমার যেই দয়ার নবী মায়ার নবীর কারণে আমি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে এসেছি, জাহেল থেকে জ্ঞানী হয়েছি, গুণী হয়েছি, আমার সেই দয়ার নবী মায়ার নবী যেহেতু দুনিয়াতে নাই, আমারও আর এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো আশা নাই।
আমার সেই দয়ার নবী মায়ার নবী যেহেতু দুনিয়াতে নাই, আমারও আর এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো আশা নাই। এ বিবি দে তরবারিটা দে তাড়াতাড়ি, দেখা হবে হাসরের ময়দানে।
এ বিবি দে তরবারিটা দে তাড়াতাড়ি, দেখা হবে হাসরের ময়দানে।
এই কথা বলিয়া তরবারিটা নিয়া আল্লাহ নবীর পাগল হইয়া আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
এই কথা বলিয়া তরবারিটা নিয়া আল্লাহ নবীর পাগল হইয়া আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
যুদ্ধ যখন বন্ধ হয়ে গেল, আমার নবী ডাক দে বলে, এ আমার সাহাবীরা রে,
যুদ্ধ যখন বন্ধ হয়ে গেল, আমার নবী ডাক দে বলে, এ আমার
আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে, সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দাফনের ব্যবস্থা করো।
আমার যে সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে, সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দাফনের ব্যবস্থা করো।
এবার সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দাফনের ব্যবস্থা চলতেছে।
এবার সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দাফনের ব্যবস্থা চলতেছে।
এমত অবস্থায় একজন মহিলা পাগলনির মতো দৌড়ে আইসা ডাক দিয়ে বলে, হুজুর, আপনার সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দেন, দাফন করেন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু হুজুর আমার স্বামীকে আপনি বিনা গোসলে কাফন দাফন করিয়েন না।
এমত অবস্থায় একজন মহিলা পাগলনির মতো দৌড়ে এসে ডাক দিয়ে বলে, হুজুর, আপনার সমস্ত শহীদ সাহাবীদেরকে বিনা গোসলে কাফন দেন, দাফন করেন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো অভিযোগ নাই, কিন্তু হুজুর আমার স্বামীকে আপনি বিনা গোসলে কাফন দাফন করিয়েন না।
নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা, কে তোমার স্বামী, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমি তো তোমাকে চিনি না, জানি না।
নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা, কে তোমার স্বামী, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমি তো তোমাকে চিনি না, জানি না।
ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনার প্রিয় সাহাবী হযরতে হানজালার স্ত্রী গো নবীজি।
ডাক দিয়ে বলে, হুজুর, আমি আপনার প্রিয় সাহাবী হযরতে হানজালার স্ত্রী গো নবীজি।
ও নবীজি, আপনার হানজালা গত রাতে আমাকে বিবাহ করে এনে প্রথম মাত্র মিলন করে ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গিয়ে বসেছে।
ও নবীজি, আপনার হানজালা গত রাতে আমাকে বিবাহ করে এনে প্রথম মাত্র মিলন করে ফরজ গোসল করার জন্য পানির কিনারায় গিয়ে বসেছে।
এমন অবস্থায় কে যেন বলে বলে গেল, আপনি নবী নাকি ওহুদের ময়দানে নাই শহীদ হয়ে গেছেন।
এমন অবস্থায় কে যেন বলে বলে গেল, আপনি নবী নাকি উহুদের ময়দানে নাই শহীদ হয়ে গেছেন।
হুজুর, এই সংবাদ শোনা মাত্রই আপনার হানজালা ফরজ গোসলের কথা ভুলে গেছে, আমি নতুন বউয়ের কথা ভুলে গেছে, আপনার প্রেমে পাগল হইয়া আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
হুজুর, এই সংবাদ শোনা মাত্রই আপনার হানজালা ফরজ গোসলের কথা ভুলে গেছে, আমি নতুন বউয়ের কথা ভুলে গেছে, আপনার প্রেমে পাগল হইয়া আল্লাহ রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
এবার আমার নবী ডাক দে বলে, সাহাবীরা রে,
এবার আমার নবী ডাক দে বলে, সাহাবীরা রে,
দেখ আমার হানজালার লাশটা কোথায়, আমার হানজালার লাশটা খুঁজে বের কর।
দেখ আমার হানজালার লাশটা কোথায়, আমার হানজালার লাশটা খুঁজে বের কর।
এবার সাহাবীরা বের হয়ে গেল হযরতে হানজালার লাশটা খোঁজার জন্য।
এবার সাহাবীরা বের হয়ে গেল হযরতে হানজালার লাশটা খোঁজার জন্য।
এইদিকে আমার আল্লাহ হযরত জিবরাইল আমিনকে ডাক দে বলে, এ জিবরাইল, আমার বন্ধুকে গিয়া বলে দে, আমার যেই হানজালা আমার বন্ধু প্রেমে পাগল হইয়া ফরজ গোসল পর্যন্ত করে নাই, নতুন বউয়ের কথা চিন্তা করে নাই, ওই হানজালাকে দুনিয়ার সাধারণ পানি দিয়া গোসল করাইলে আমি আল্লাহ তৃপ্তি আসবে না, ভালো লাগবে না।
এইদিকে আমার আল্লাহ হযরত জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলে, এ জিবরাইল, আমার বন্ধুকে গিয়া বলে দে, আমার যেই হানজালা আমার বন্ধু প্রেমে পাগল হইয়া ফরজ গোসল পর্যন্ত করে নাই, নতুন বউয়ের কথা চিন্তা করে নাই, ওই হানজালাকে দুনিয়ার সাধারণ পানি দিয়া গোসল করাইলে আমি আল্লাহ তৃপ্তি আসবে না, ভালো লাগবে না।
সুতরাং আমার বন্ধুকে গিয়া জানায়া দে, আমার হানজালাকে আমি আল্লাহ আমার নূরের তৈরি ফেরেশতা দিয়া আমার জান্নাতি বরকতি পানি দিয়া গোসল করে দিব।
সুতরাং আমার বন্ধুকে গিয়া জানায়া দে, আমার হানজালাকে আমি আল্লাহ আমার নূরের তৈরি ফেরেশতা দিয়া আমার জান্নাতি বরকতি পানি দিয়া গোসল করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার হযরতে হানজালার লাশটা যখন আমার নবীর কাছে নিয়ে আসলো, এইদিকে হযরতে জিবরাইল আমিন আয়েশা ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এবার হযরতে হানজালার লাশটা যখন আমার নবীর কাছে নিয়ে আসলো, এইদিকে হযরত জিবরাইল আমিন আয়েশা ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী বলে, ওয়া আলাইকুমুস সালাম জিবরাইল।
নবী বলে, ওয়া আলাইকুম আসসালাম জিবরাইল।
আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনার হানজালার ব্যাপারে আল্লাহ বলেছেন, আপনার যেই হানজালা আপনার কথা চিন্তা করিয়া আপনার প্রেমে পাগল হইয়া ফরজ গোসলের কথা ভুলে গেছে, নতুন বউয়ের কথা ভুলে গেছে, সেই হানজালাকে দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করাইলে আল্লাহ তৃপ্তি লাগবে না, আল্লাহর ভালো লাগবে না।
আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আপনার হানজালার ব্যাপারে আল্লাহ বলেছেন, আপনার যেই হানজালা আপনার কথা চিন্তা করিয়া আপনার প্রেমে পাগল হইয়া ফরজ গোসলের কথা ভুলে গেছে, নতুন বউয়ের কথা ভুলে গেছে, সেই হানজালাকে দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করাইলে আল্লাহ তৃপ্তি লাগবে না, আল্লাহর ভালো লাগবে না।
আল্লাহ বলেছেন আপনার হানজালাকে আল্লাহ তার জান্নাতি বরকতি পানি দিয়া আল্লাহ তার নূরের তৈরি ফেরেশতা দিয়া গোসল করে দিবেন।
আল্লাহ বলেছেন আপনার হানজালাকে আল্লাহ তার জান্নাতি বরকতি পানি দিয়া আল্লাহ তার নূরের তৈরি ফেরেশতা দিয়া গোসল করে দিবেন।
এবার আমার নবী লক্ষ্য করে দেখে হযরতে হানজালার চুলের আগা বেয়ে বেয়ে পানি পড়ে।
এবার আমার নবী লক্ষ্য করে দেখে হযরতে হানজালার চুলের আগা বেয়ে বেয়ে পানি দাড়ির আগা বেয়ে বেয়ে পানি পড়ে।
দাড়ির আগা বেয়ে বেয়ে পানি পড়ে। আমার নবীর বুঝার আর বাকি নাই, হযরতে হানজালার গোসল সম্পন্ন করে দিয়েছেন আমার আল্লাহ।
আমার নবীর বুঝার আর বাকি নাই, হযরতে হানজালার গোসল সম্পন্ন করে দিয়েছেন আমার আল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আর হানজালার গোসলের প্রয়োজন নাই।
আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আর হানজালার গোসলের প্রয়োজন নাই।
আমার হানজালাকে তার আল্লাহ জান্নাতি বরকতি পানি দিয়া তার নূরের তৈরি ফেরেশতা দিয়া গোসল করে দিছে।
আমার হানজালাকে তার আল্লাহ জান্নাতি বরকতি পানি দিয়া তার নূরের তৈরি ফেরেশতা দিয়া গোসল করে দিছে।
সুবহান।
সুবহান।
এজন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এজন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার আল্লাহ ডাক দে বলে, হে দুনিয়ার মানুষ, যদি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, আমি আল্লাহর মায়া মহাব্বত যদি তোমরা চাও, তাহলে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করো, ভালোবাসো।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষ, যদি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চাও, আমি আল্লাহর ভালোবাসা যদি তোমরা চাও, আমি আল্লাহর মায়া মহাব্বত যদি তোমরা চাও, তাহলে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করো, ভালোবাসো।
আমার বন্ধুকে মহাব্বত এবং ভালোবাসতে পারলেই আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবা, আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাইবা।
আমার বন্ধুকে মহাব্বত এবং ভালোবাসতে পারলেই আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবা, আমি আল্লাহর ভালোবাসা তোমরা পেয়ে যাইবা।
আমার নবীর মহাব্বত আর ভালোবাসা কেমন ছিল দেখেন।
আমার নবীর মহাব্বত আর ভালোবাসা কেমন ছিল দেখেন, আল্লাহর নবী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
আল্লাহর নবী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই মিথ্যা সংবাদ যখন কাফের বেঈমানেরা চতুর্দিকে ছড়াইয়া দিতেছে, এমন অবস্থায় একজন মহিলা পাগলনির মতো দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে।
এই মিথ্যা সংবাদ যখন কাফের বেঈমানেরা চতুর্দিকে ছড়াইয়া দিতেছে, এমন অবস্থায় একজন মহিলা পাগলনির মতো দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে।
লোকেরা ডাক দিয়ে বলে, মহিলা রে, পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
লোকেরা ডাক দিয়ে বলে, মহিলা রে, পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
বলে, ওহুদের ময়দানে যাই।
বলে, উহুদের ময়দানে যাই।
লোকেরা বলে, মহিলা রে, ওহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে দুইটা ভাই ওহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুইটা ভাই ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
লোকেরা বলে, মহিলা রে, উহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে দুইটা ভাই উহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুইটা ভাই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা ডাক দে বলে, আমার ভাই বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী ওহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমারে জানায়া দাও।
মহিলা ডাক দিয়ে বলে, আমার ভাই বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী উহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমারে জানায়া দাও।
আবার যখন মহিলা কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা আবার ডাক দে বলে, মহিলারে, পাগলনির মতো দৌড়ায় কই যাও?
আবার যখন মহিলা কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা আবার ডাক দিয়ে বলে, মহিলারে, পাগলনির মতো দৌড়ায় কই যাও?
বলে, ওহুদের ময়দানে যাই।
বলে, উহুদের ময়দানে যায়।
লোকেরা বলে, মহিলারে, ওহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে প্রাণের স্বামী ওহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার স্বামী ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
লোকেরা বলে, মহিলারে, উহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে প্রাণের স্বামী উহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা ডাক দে বলে, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী ওহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানাইয়া দাও।
মহিলা ডাক দিয়ে বলে, আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না, আল্লাহর নবী উহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমার জানিয়ে দাও।
মহিলা আবার কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা ডাক দে বলে, মহিলা রে, পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
মহিলা আবার কিছু রাস্তা সামনে আগায়, লোকেরা ডাক দিয়ে বলে, মহিলা রে, পাগলনির মতো দৌড়াইয়া কই যাও?
বলে, ওহুদের ময়দানে যায়।
বলে, উহুদের ময়দানে যায়।
লোকেরা বলে, মহিলা রে, ওহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে কলেজার টুকরা দুইটা সন্তান ওহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুটা সন্তান ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
লোকেরা বলে, মহিলা রে, উহুদে গেলে কিছু লাভ নাই, তোমার যে কলিজার টুকরা দুইটা সন্তান উহুদে যুদ্ধ করতে গিয়েছিল, তোমার দুটা সন্তান উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
মহিলা ডাক দে বলে, আমার সন্তান বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না,
মহিলা ডাক দিয়ে বলে, আমার সন্তান বেঁচে আছে না মারা গেছে তা আমি জানতে চাই না,
আল্লাহর নবী ওহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমারে জানাইয়া দাও।
আল্লাহর নবী উহুদের ময়দানে কোন অবস্থায় আছে এই খবরটা আগে আমারে জানাইয়া দাও।
এবার মহিলা যখন আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, মহিলা দরবারে হাজির হইয়া আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্না করে।
এবার মহিলা যখন আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, মহিলা দরবারে হাজির হইয়া আল্লাহ নবীর সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছাড়ে আর কান্না করে।
আমার নবী ডাক দে বলে, মহিলা রে, তুমি কেন কান্দো?
আমার নবী ডাক দিয়ে বলে, মহিলা রে, তুমি কেন কান্দো?
তোমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি, তোমার সন্তান শহীদ হয়েছে এই জন্য কান্দনি।
তোমার স্বামী শহীদ হয়ে গেছে এই জন্য কান্দনি, তোমার সন্তান শহীদ হয়েছে এই জন্য কান্দনি।
মহিলা ডাক দে বলে, হুজুর,
মহিলা ডাক দিয়ে বলে, হুজুর,
আমার স্বামী মরা আমার দিলের শোক, আমার সন্তান মরা আমার দিলের শোক।
আমার স্বামী মরা আমার দিলের শোক, আমার সন্তান মরা আমার দিলের শোক।
স্বামী মারা গেছে, আল্লাহর হুকুমে আমি আবার স্বামী নিতে পারবো, স্বামী নিলে হয়তোবা আল্লাহ আমাকে সন্তানও দান করতে পারবে, কিন্তু আপনি নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেন, এখন আমি কার চেহারা দেখতাম?
স্বামী মারা গেছে, আল্লাহর হুকুমে আমি আবার স্বামী নিতে পারবো, স্বামী নিলে হয়তোবা আল্লাহ আমাকে সন্তান দান করতে পারবে, কিন্তু আপনি নবী যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেন, এখন আমি কার চেহারা দেখতাম?
হুজুর, আপনি নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার স্বামী মরার কষ্ট, আমার সন্তান মরার কষ্ট সব আমার দিল থেকে মুছে গেছে।
হুজুর, আপনি নবীর চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার স্বামী মরার কষ্ট, আমার সন্তান মরার কষ্ট সব আমার দিল থেকে মুছে গেছে।
এখন শুধু আমার আপত্তি একটাই, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আপনি আমাকে শহীদের মা হিসাবে অথবা শহীদের স্ত্রী হিসাবে একটু সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিয়েন।
এখন শুধু আমার আপত্তি একটাই, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আপনি আমাকে শহীদের মা হিসাবে অথবা শহীদের স্ত্রী হিসাবে একটু সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিয়েন।
সুবহান।
সুবহানাল্লাহ।